Good morning guys, তো সবাইকে জানাই শুভ অষ্টমী। সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটিও। তো দেখো আমি সকালবেলায় রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি, মণ্ডপে গিয়ে অঞ্জলি দেবো তার জন্য। তো ওখানে গিয়ে এখানে এখন সব কিছু মানে আগে 3-4টা অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো সেই প্রসাদগুলো সবাইকে দেওয়া হচ্ছে এখানটায়।
তো এখানে প্রসাদ তোসাদ সব দেওয়া হয়ে গেলে তারপর একটু ঠাকুরকে পুজো দিয়ে আমাদের অঞ্জলিটা স্টার্ট হবে। তো এখানে প্রসাদ দেওয়া হচ্ছে আর সব কিছু গোছানোও হচ্ছে, তো ওই জন্য আমি সাইডে বসেছিলাম। আর সত্যি কথা বলতে মানে কি বলবো, এখানে অনেকক্ষণ ধরে অঞ্জলি হয়েছে, বলতে গেলে পুরো 12:30 1টা অবধি 2টো অবধি এখানে শুধু অঞ্জলি হয়ে গেছে। তো দেখো অঞ্জলি যেহেতু অনেকবার হয়ে গেছে, তো তার আগে সকালে ঠাকুরকে এখানে ভোগ আরতি হচ্ছিলো, তো ভোগটা চড়িয়ে নিয়ে তারপরেই হবে। আর এদিকে দেখো আমি এই মানে যেখানে বক্স টক্স বাজছে তার এই পাশে এসে বসেছিলাম। আর এই যে আমাদের ট্যাপা ওই ঢোল বাজাচ্ছিল, তো ও ঢোল বাজাচ্ছিলো আর আমি একা একা কী করবো, তো আমি ওর সাথেই বসে বক বক করছিলাম আর ভিডিও করছিলাম। তো দেখো অনেক কিছুই মানে ভোগ টোগ দেওয়ার পর সব কিছু করার পর এখন আরতি হচ্ছে। আর আরতিটা হওয়ার পরই এখানে অঞ্জলি দেওয়া স্টার্ট হবে। আর অঞ্জলি দেওয়ার সাথে সাথে এখানে আজকে বলিও হবে আর 108টা প্রদীপও ধরানো হবে। তো দেখো এখানে অনেক লোক।
এই যে আমাদের যোধপুরের দুর্গাপুজো, আমাদের বৌদি এসছে।
তো দেখো এখানে অঞ্জলি দেওয়া স্টার্ট হয়ে গেছে। এবার আমি যাব আগে গিয়ে আমি অঞ্জলিটা দিয়ে আসবো। আর এই যে মাঝখানের দিকটা ফাঁকা করছে, এখানে ফাঁকা করে এখানেই বলি দেওয়া হবে। তো দেখো এখানে প্রদীপগুলোকে ওং আকারে সাজিয়েছে, আর ওই যে চেয়ারের তলা ওখানটায় বলি হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আগে প্রদীপগুলো জ্বালিয়ে নিই। আর বাজনার আওয়াজটা দারুণ লাগে, তো তোমরা একটু শোনো। তো দেখো এখানে প্রদীপগুলো সব জ্বালানো হয়ে গেছে। আর এই যে চেয়ারের তলায় দেখছো ওখানটাতেই বলি দেওয়া হবে। তো আগে থেকে সব কিছু এখানটায় রেডি করা হয়ে গেছে। আর প্রচুর লোক আসে, প্রচুর লোক। যখন প্রসাদ বিতরণ হয় তখন আরও বেশি লোক আসে, 1000-2000 লোক তো আসেই।
তো দেখো এখানে যে বলি দেবে সে অলরেডি চলে এসছে। আর কাকুকে দেখে হয়তো মনে হচ্ছে না আর গায়ে জোর টোর নেই, পারবে না। ফার্স্টে আমারও লেগেছে, বাট উনি ভালোই দিয়েছে। আর যেহেতু এগুলো ফল তো উনি পেরে গেছে। তো যাই হোক, তোমরা দেখো, বেশি কথা বলবো না। আর বলি দেখতে আমার সত্যি খুব ভালো লেগেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
আমরা কোথায় এসেছি বলো?
এটা আমার পিসি বাড়ি।
আমরা পিসি বাড়ি মিষ্টি খেতে এসেছি।
তো এবার যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা সন্ধেবেলা সেজে গুজে চলে এসেছিলাম আমরা আবার মণ্ডপে। তো মণ্ডপে আসার আগে আমরা গেছিলাম এখানে পিসি বাড়ি। তো এখানে ওর একটা পিসি থাকে, তো সেখানে গেছিলাম। গিয়ে দেখা করে মিষ্টি টিষ্টি খেয়ে তারপরে আমরা মণ্ডপে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ মণ্ডপে প্রচুর ভিড় হয়েছিল, প্লাস এখানে ধুনুচি আরতিও হচ্ছিলো আর ফাংশানও চলছিল। তো তার জন্য এখানে লোকই লোক ভরা ছিল, ভিড় মানে ভিড় প্রচুর ছিল। আর বেশি কথা বলবো না, চলো তোমরা এবার দেখতে থাকো আর লাইক শেয়ার করতে ভুলো না। তো আবার দেখা হচ্ছে নবমীতে, tata, bye bye.
To enjoy.